তো আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকে রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে করব হচ্ছে আলু দিয়ে কাতলা মাছের একদম হালকা পাতলা করে ঝোল করব, আর তার সাথে তো রয়েছে উচ্ছে কুমড়ো ভাজা, তো এইসব তো থাকবে। তো উচ্ছে কুমড়ো ভাজাটা তোমাদেরকে শেয়ার করছি না, তো রোজকারই রান্না, গরম পড়েছে, উচ্ছে তো খেতেই হবে। তো মাছ একদম কাতলা মাছের ঝোলটা কত সুন্দরভাবে পেঁয়াজ, অল্প পেঁয়াজ, অল্প রসুন, একটু আদা আর টমেটো দিয়ে করব। তো দেখতে থাকো কিভাবে করছি। তো এই দেখো, এখানে কিন্তু কাতলা মাছ ধুয়ে আমি কেটে বেছে নিয়েছি, মানে তোমার দাদাভাই কেটে নিয়ে এসেছে, কিন্তু আঁশ লাগানো ছিল, আঁশ ছিল গায়ে, ওরা তো আর অত ভালোভাবে কেটে দেয় না মাছআলারা। তো আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি আঁশ ছাড়িয়ে। আর আজকে করব আলু টমেটো দিয়ে কাতলা মাছের একদম হালকা পাতলা ঝোল। তো এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, এখানে কিন্তু একদম দেখো লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, আলু কেটে ধুয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি। আর মশলা বলতে এখানে নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ, মানে হালকা করেই করব, এই যে পেঁয়াজ আর দু কোয়া দু তিন কোয়া রসুন নিয়ে নিয়েছি, একটু আদা দিয়ে দেবো ওর মধ্যে। তো এই দিয়ে হালকা পাতলা করে একদম পাতলা মাছের ঝোল করব। তো ঝটপট করে করে ফেলি। আর এদিকে কিন্তু কড়াই গরম হয়ে আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা যাতে গরম হয়, কেন তেলটা গরম হতেও তো সময় লাগে। তো ওই কারণে চলো মাছটা ততক্ষণ তেলটা গরম হতে হতে মাছটায় নুন হলুদ মাখিয়ে ফেলি ঝটপট করে। আজকে কাতলা মাছটা খুব সুন্দর নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, বেশ টাটকা ছিল মাছটা। আর যা গরম পড়ছে, প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, খেতেই চাইছে না, রান্নাই করছি খেতে আর চাইছে না, জানো এইরকম করছে সব গরমে। আমি তাই বললাম, আমি তাহলে একদম হালকা পাতলা করে মাছের ঝোল করি আলু দিয়ে। তখন বললো হ্যাঁ করো, আমি তাহলে তাই করি। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি একে একে মাছগুলো ভেজে নেব। মাছ কিন্তু সব ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যেই দিয়ে দেব তেজপাতা, আর দিয়ে দেব কালো জিরে আর সাদা জিরে। দিয়ে দেবো কেটে রাখা আলু।
অল্প করে নুন দিয়ে দেবো। আলুগুলো একটু ভেজে নেব। কাতলা মাছ একটু পেঁয়াজ আর একটু রসুন না দিলে ভালো লাগে না, ওই জন্য অল্প করে একটু পেঁয়াজ রসুন বাটা দেব। আলু কিন্তু হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এখানে আছে শুকনো লঙ্কা, আদা, 2 কোয়া রসুন, 2-3 কোয়া রসুন আর একটু পেঁয়াজ। ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ, অল্প করে জিরের গুঁড়ো, দিয়ে দেবো নুন। সব মশলাগুলো একসাথে ভালো করে কষিয়ে নেব। এদিকে তো আমি রান্না বান্না করছি, মা কিন্তু বাইরে কাচাকুচি করছে, অনেক জামা কাপড় জমে আছে, ওগুলো কাচাকুচি করছে। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো জামা কাপড় নিয়ে বসেছে এই যে কলপারে। গরমের মধ্যে তো ওই জন্য সকাল সকাল করে নিচ্ছে মা কাচাকুচোগুলো, তাড়াতাড়ি শুকিয়েও যাবে মেলে দিলে। এবার তোমাদের দাদাভাই শুকনো লঙ্কা নিয়ে এসছে, একদম বাজে, কালারই হয় না দেখো। আর এর আগের এক শুকনো লঙ্কা নিয়ে এসেছিল, কত সুন্দর, অল্প দিলেই কি সুন্দর টকটকে লাল হয়ে যেত। আলুও মানে মশলার সাথে সিদ্ধ হয়ে এসছে। কেটে রাখা টমেটোটাও দিয়ে দেবো। থেকে কিন্তু ভালো মতন তেল ছেড়ে গেছে, আর মশলা কিন্তু ভালোভাবে কষেও নিয়েছি। এবার জল দিয়ে দেব। আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে একদম। জল দিয়ে দেবো।
একদম হালকা পাতলা করে করে নিচ্ছি। ঝোলটা ফুটে আসলে ভাজা মাছগুলো দিয়ে দেবো। ঝোল কিন্তু এখানে টকবক করে ফুটছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। মা উঠোন ঝাড় দিচ্ছে, কাঁচা হয়ে গেছে, উঠোন ঝাড় দিচ্ছে, আর আমি এদিকে রান্না বান্না করছি। তো এই দেখো ভালো করে কিন্তু মাছ আলু ঝোল একবারে ফুটে গেছে। তো এবার আমি নামিয়ে নেবো। আমার কিন্তু মাছের ঝোল রেডি, কাতলা মাছের ঝোল আলু দিয়ে একদম হালকা পাতলা করে করেছি। তো চলো ঝটপট করে এবার নামিয়ে নিই। তো এই দেখো নামিয়ে নিয়েছি মাছের ঝোল। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। তো আজকের মতন টাটা।